বুদ্ধু বলিল, দাদা। ভুতুম বলিল, কি? বুদ্ধু বলিল, আমার মন যেন কেমন কেমন করে, এইখানে কি যেন হইয়াছে, এসো তো ডুব দিয়া দেখি। ভুতুম বলিল, যা হয় হোক গে, ওরা মরিয়া গেলেই বাঁচি, আমি ডুবটুব দিতে পারিব না। বুদ্ধু বলিল, ছি ছি, অমন কথা বলিও না, তা তুমি থাকো, এই আমার কোমরে সুতা বাঁধিলাম, যতদিন সুতাতে টান না দিব ততদিন যেন তুলিও না। ভুতুম বলিল, আচ্ছা তা পারি। তখন বুদ্ধু নদীর জলে ডুব দিল, ভুতুম সুতা ধরিয়া বসিয়া রহিল। যাইতে যাইতে বুদ্ধু পাতালপুরীতে গিয়া দেখিল এক মস্ত সুড়ঙ্গ। বুদ্ধু সুড়ঙ্গ দিয়া নামিল। সুড়ঙ্গ পার হইয়া বুদ্ধু দেখিল এক বিরাট রাজপুরী, যেন ইন্দ্রপুরীর মতো। কিন্তু সে রাজ্যে মানুষ নাই, জন নাই, কেবল 100 বছরে বুড়ি বসিয়া একটি ছোট কাঁথা সেলাই করিতেছে। বুড়ি বুদ্ধুকে দেখিয়াই হাতের কাঁথা শুদ্ধ গায়ে ছুঁড়িয়া মারিল। অমনি হাজার হাজার সিপাহী আসিয়া বুদ্ধুকে বাঁধিয়া ছাদিয়া রাজপুরীর মধ্যে লইয়া গেল। অমনি নিয়া গিয়া সিপাহীরা এক অন্ধ কুঠুরির মধ্যে বুদ্ধুকে বন্ধ করিয়া রাখিয়া দিল। অমনি কুঠুরির মধ্যে বুদ্ধু ভাই, বুদ্ধু ভাই, আয় ভাই, আয় ভাই বলিয়া অনেক লোক বুদ্ধুকে ঘিরিয়া ধরিল। বুদ্ধু দেখিল রাজপুত্র আর মাল্লা মাঝিরা। বুদ্ধু বলিল, বটে, তা আচ্ছা। পরদিন বুদ্ধু দাঁত মুখ সিটকাইয়া মরিয়া রহিল। এক দাসী রাজপুত্রদিগকে নিত্য কিনা খাবার দিয়া যায়। সে আসিয়া দেখে কুঠরির মধ্যে একটা বানর মরিয়া পড়িয়া আছে। সে যাইবার সময় মরা বানরটিকে ফেলিয়া দিয়া গেল। আর কি, তখন বুদ্ধু আস্তে আস্তে চোখ মিটমিট করিয়া উঠে। না তো, এদিক ওদিক চাহিয়া বুদ্ধু উঠিল। উঠিয়াই বুদ্ধু দেখিল প্রকাণ্ড রাজপুরীর তিন তলায় মেঘবরণ চুল, কুঁচবরণ কন্যা সোনার পাখি শুকের সঙ্গে কথা কহিতেছে। বুদ্ধু গাছের ডালে ডালে দালানের ছাদে গিয়া কুঁচবরণ কন্যার পিছনে দাঁড়াইল। তখন কুঁচবরণ কন্যা বলিতেছিলেন, সোনার পঙ্খী ওরে সুখ মিছাই গেল, রূপার বৈঠা হীরার হাল কেউ না এলো। রাজকন্যার খোঁপায় মতির ফুল ছিল। বুদ্ধু আস্তে আস্তে মতির ফুলটি উঠাইয়া লইল। তখন শুক বলিল, উঁচুবরণ কন্যা মেঘবরণ চুল, কি হইল কন্যা মতির ফুল? রাজকন্যা খোঁপায় হাত দিয়া দেখিলেন ফুল নাই। শুক বলিল, কলাবতি রাজকন্যা চিন্তা নাকো আর, মাথা তুলে চেয়ে দেখো বর তোমার। কলাবতী চমকিয়া পিছন ফিরিয়া দেখেন বানর। কলাবতীর মাথা হেঁট হইল। হাতের কাঁকন ছুড়িয়া ফেলিয়া মেঘবরণ চুলের বেণী এলাইয়া দিয়া কলাবতি রাজকন্যা মাটিতে লোটাইয়া পড়িলেন। কিন্তু রাজকন্যা কি করিবেন, যখন পণ করিয়াছিলেন যে তিন বুড়ির রাজ্য পার হইয়া রাঙা নদীর জল পাড়ি দিয়া কাঁথা বুড়ি আর অন্ধকুঠুরীর হাত এড়াইয়া তাহার পুরীতে আসিয়া যে মতির ফুল নিতে পারিবে সেই তাহার স্বামী হইবে, তখন রাজকন্যা আর কি করেন, উঠিয়া বানরের গলায় মালা দিলেন। তখন বুদ্ধ হাসিয়া বলিলেন, রাজকন্যা এখন তুমি কার? রাজকন্যা বলিলেন, আগে ছিলাম বাপের মায়ের, তারপর ছিলাম আমার, এখন তোমার। বুদ্ধ বলিল, তবে আমার দাদাদিগকে ছাড়িয়া দাও, আর তুমি আমার সঙ্গে আমার বাড়িতে চলো। মায়েদের বড় কষ্ট, তুমি গেলে তাহাদের কষ্ট থাকিবে না। রাজকন্যা বলিলেন, এখন তুমি যাহা বলিবে তাহাই করিব, চলো। কিন্তু তুমি আমাকে এমনি নিতে পারিবে না, আমি এই কৌটার মধ্যে থাকি, তুমি কৌটায় করিয়া আমাকে লইয়া চলো। বুদ্ধ বলিল, আচ্ছা। রাজকন্যা কৌটার ভিতর উঠিলেন। অমনি শুক পাখি তাড়াতাড়ি গিয়া ঢোল ডাগরে ঘা দিল। দেখিতে দেখিতে রাজপুরীর মধ্যে এক প্রকাণ্ড হাট বসিয়া গেল। রাজকন্যার কৌটা দোকানির কৌটার সঙ্গে মিশিয়া গেল। বুদ্ধ দেখিল এ তো বেশ, সে ঢোল ডগর লইয়া বাজাইতে আরম্ভ করিল। ঢোল ডগরে ডাইনে ঘা দিলে হাটবাজার বসে, বাঁয়ে ঘা দিলে হাটবাজার ভাঙিয়া যায়। বুদ্ধ চোখ বুজিয়া বসিয়া বসিয়া বাজাইতে লাগিল। দোকানিরা দোকান উঠাইতে নামাইতে উঠাইতে নামাইতে একেবারে হয়রান হইয়া গেল, আর পারে না। তখন সকলে বলিল, রাখুন রাখুন, রাজকন্যার কৌটা নেন, আর আমরা হাট করিতে চাহি না। বুদ্ধ ঢোল ডগরে বাঁয়ে ঘা মারিল, হাট ভাঙিয়া গেল। কেবল রাজকন্যার কৌটাটি পড়িয়া রহিল। বুদ্ধ এবার কিন্তু ঢোলটি ছাড়িল না। ঢোলটি কাঁধে করিয়া কৌটার কাছে গিয়া ডাকিল, রাজকন্যা, রাজকন্যা, ঘুমিয়ে আছো কি?
বরে নিতে ঢোল ডগর নিয়ে এসেছি। রাজকন্যা, রাজকন্যা, ঘুমে আছো কি? বরে নিতে ঢোল ডগর নিয়ে এসেছি। রাজকন্যা কৌটা হইতে বাহির হইয়া বলিলেন, আমার বড় ক্ষুধা পাইয়াছে, গাছের পাতার ফল আনিয়া দাও, খাইব। বুদ্ধ বলিল, আচ্ছা। রাজকন্যা কৌটায় উঠিলেন। বুদ্ধ ঢোল কাঁধে কৌটা হাতে গাছের পাতার ফল আনিতে চলিল। সেখানে গিয়া বুদ্ধ দেখিল গাছের পাতায় পাতায় কত রকম ফল ধরিয়া রহিয়াছে। দেখিয়া বুদ্ধুরও লোভ হইল, কিন্তু ও বাবা, এক যে অজগর গাছের গোড়ায় শোঁ শোঁ করিয়া ফোঁসাইতেছে। বুদ্ধ তখন আস্তে আস্তে গাছের চারিদিকে ঘুরিয়া আসিয়া এক দৌড় দিল। তাহার কোমরের সুতায় জড়াইয়া অজগর কাটিয়া দুইখান হইয়া গেল। তখন বুদ্ধু গাছে উঠিয়া পাতার ফল পাড়িয়া রাজকন্যাকে ডাকিল। রাজকন্যা বলিলেন, আর না, সব হইয়াছে, এখন চলো তোমার বাড়ি যাইব। বুদ্ধ বলিল, না, সব হয় নাই, রাজপুত্র দাদাদিগকে আর বুড়ির কাঁথাটি লইতে হইবে। রাজকন্যা বলিল, লও। তখন পাঁচ রাজপুত্র মাল্লা, মাঝি, ময়ূরপঙ্খী সব লইয়া ঢোল ডগর কাঁধে, কৌটা হাতে, মতির ফুল কানে, বুড়ির কাঁথা গায়ে বুদ্ধ গাছের পাতার ফল খাইতে খাইতে কোমরের সুতায় টান দিল। ভুতুম বুঝিল এইবার বুদ্ধ আসিতেছে। সে সুতা টানিয়া তুলিল। পাঁচ রাজপুত্র, সিপাই লস্কর, মাল্লা মাঝি, ময়ূরপঙ্খী সব লইয়া বুদ্ধ ভাসিয়া উঠিল। ভাসিয়া উঠিয়া মাল্লা মাঝিরা সরসর করিয়া পাল তুলিয়া দিল। বুদ্ধ গিয়া ময়ূরপঙ্খীর ছাদে বসিল, পেঁচা গিয়া ময়ূরপঙ্খীর মাস্তুলে বসিল। এবার সকলকে লইয়া ময়ূরপঙ্খী দেশে চলিল। ছাদের উপর বুদ্ধ চোখ মিটমিট করে আর মাঝে মাঝে কৌটা খুলিয়া কাহার সঙ্গে যেন কথা হয়। হালের মাঝি যে রাজপুত্রদিগকে এই খবর দিল। খবর পাইয়া তাহারা চুপ। রাত্রে সকলে ঘুমাইয়াছে, বুদ্ধ আর ভুতুমও ঘুমাইতেছে। সেই সময় রাজপুত্রেরা চুপি চুপি আসিয়া কৌটাটি সরাইয়া লইয়া ঢোল ডগর শিয়রে বুড়ির কাঁথা গায়ে বুদ্ধকে ধাক্কা দিয়া জলে ফেলিয়া দিল।
ভুতুম মাস্তুলি ছিল, তার বুকে তীর মারিলেন। বুদ্ধু ভুতুম জলে পড়িয়া ভাসিয়া গেল। তখন কৌটা লইতেই মেঘবরণ চুল কুঁচবরণ রাজকন্যা বাহির হইলেন। রাজপুত্রেরা বলিলেন, রাজকন্যা, এখন তুমি কার? রাজকন্যা বলিলেন, ঢোলডগর যার। শুনিয়া রাজপুত্রেরা বলিলেন, ও, তা বুঝিয়াছি, রাজকন্যাকে আটক করো। কি করিবেন? রাজকন্যা ময়ূরপঙ্খীর এক কুঠুরির মধ্যে আটক হইয়া রহিলেন। ময়ূরপঙ্খী আসিয়া ঘাটে লাগিল, আর রাজ্যময় সাজ সাজ পড়িয়া গেল। রাজা আসিলেন, রানীরা আসিলেন, রাজ্যের সকলে নদীর ধারে আসিল। মেঘবরণ চুল কুঁচবরণ কন্যা লইয়া রাজপুত্রেরা আসিয়াছেন। রানীরা ধান দূর্বা দিয়া, পঞ্চদ্বীপ সাজাইয়া, শাঁখ শঙ্খ বাজাইয়া কলাবতী রাজকন্যাকে বরণ করিয়া ঘরে তুলিলেন। রানীরা বলিলেন, রাজকন্যা, তুমি কার? রাজকন্যা বলিলেন, ঢোলডগর যার। ঢোলডগর হীরা রাজপুত্রের? না। ঢোলডগর মানিক রাজপুত্রের? না। ঢোলডগর মতি রাজপুত্রের? না। ঢোলডগর শঙ্খ রাজপুত্রের? না। ঢোলডগর কাঞ্চন রাজপুত্রের? না। রানীরা বলিলেন, তবে তোমাকে কাটিয়া ফেলিব। রাজকন্যা বলিলেন, আমার এক মাস ব্রত, এক মাস পরে যাহা ইচ্ছা করিও। তাহাই ঠিক হইল। ভুতুমের মা, বুদ্ধের মা এতদিন কাঁদিয়া কাঁদিয়া মর মর, শেষে দুইজনে নদীর জলে ডুবিয়া মরিতে গেল। এমন সময় একদিক হইতে বুদ্ধু ডাকিল, মা! আরেক দিক হইতে ভুতুম ডাকিল, মা! দিন দুঃখিনী দুই মায়ে ফিরিয়া চাহিয়া দেখেন, বুকের ধন হারামণি বুদ্ধু আসিয়াছে, বুকের ধন হারামণি ভুতুম আসিয়াছে। বুদ্ধুর মা ভুতুমের মা পাগলের মতো হইয়া ছুটিয়া গিয়া দুইজনে দুইজনকে বুকে নিলেন। বুদ্ধু ভুতুমের চোখের জলে, তাহাদের চোখের জলে পৃথিবী ভাসিয়া গেল। বুদ্ধু ভুতুম কুঁড়ে গেল। পরদিন সেই যে ঢোলডগর ছিল, চিড়িয়াখানার বাঁদি ঘুঁটে কোড়ানি দাসীর কুঁড়ের কাছে মস্ত হাটবাজার বসিয়া গিয়াছে, দেখিয়া লোক অবাক হইয়া গেল। তাহার পরদিন চিড়িয়াখানার বাঁদি ঘুঁটে কোড়ানি দাসীর কুঁড়ের চারিদিকে গাছের পাতায় পাতায় ফল ধরিয়াছে, দেখিয়া লোকেরা আশ্চর্যান্বিত হইয়া গেল। তাহার পরদিন চিড়িয়াখানার বাঁদি ঘুঁটে কোড়ানি দাসীর কুঁড়ে ঘিরিয়া লক্ষ সিপাই পাহারা দিতেছে, দেখিয়া লোক সকলে চমকিয়া গেল।
সেই খবর যে রাজার কাছে গেল। যাইতেই সেই দিন কলাবতি রাজকন্যা বলিলেন, মহারাজ, আমার ব্রতের দিন শেষ হইয়াছে, আমাকে মারিবেন কি কাটিবেন কাটুন। শুনিয়া রাজার চোখ ফুটিল। রাজা সব বুঝিতে পারিলেন। বুঝিয়া রাজা বলিলেন, মা, আমি সব বুঝিয়াছি। কে আমার আছো? নরানীকে আর ছোট রানীকে ঢোলডগর বাজাইয়া ঘরে আনো। অমনি রাজপুরীর যত ঢোলডগর বাজিয়া উঠিল। কলাবতি রাজকন্যা নতুন জলে স্নান, নতুন কাপড়ে পরন, ব্রতের ধান দূর্বা মাথায় গুঁজিয়া দুই রানীকে বরণ করিয়া আনিতে আপনি গেলেন। শুনিয়া পাঁচ রানী ঘরে গিয়া খিল দিলেন, পাঁচ রাজপুত্র ঘরে গিয়া কবাট দিলেন। লক্ষ সিপাই লইয়া ঢোল ডগর বাজাইয়া নরানী ছোট রানীকে নিয়া কলাবতি রাজকন্যা রাজপুরীতে ফিরিয়া আসিলেন। বুদ্ধ ভুতুম আসিয়া রাজাকে প্রণাম করিল। পরদিন মহা ধুমধামে মেঘবরণ চুল কুচবরণ কন্যা কলাবতি রাজকন্যার সঙ্গে বুদ্ধুর বিবাহ হইল। আরেক দেশের রাজকন্যা হীরাবতীর সঙ্গে ভুতুমের বিবাহ হইল। পাঁচ রানীরা আর খিল খুলিলেন না, পাঁচ রাজপুত্রেরা আর কপাট খুলিলেন না। রাজা পাঁচ রানী আর পাঁচ রাজপুত্রের ঘরের উপর কাঁটা দিয়া মাটি দিয়া বুজাইয়া দিলেন। কদিন যায়, একদিন রাত্রে বুদ্ধুর ঘরে বুদ্ধু, ভুতুমের ঘরে ভুতুম, কলাবতি রাজকন্যা, হীরাবতী রাজকন্যা ঘুমে। গভীর রাত্রে হীরাবতী কলাবতী উঠিয়া দেখেন, এ কি, হীরাবতীর ঘরে তো স্বামী নাই, কলাবতীর ঘরেও তো স্বামী নাই। কি হইল কি হইল? দেখেন বিছানার উপরে এক বানরের ছাল, বিছানার উপরে এক পেঁচার পাখা। হ্যাঁ দেখ, তবে তো এরা সত্যিকারের বানর না, সত্যিকারের পেঁচা না। দুই বোনে ভাবেন, নানান খানান ভাবিয়া শেষে উকি দিয়া দেখেন দুই রাজপুত্র ঘোড়ায় চাপিয়া রাজপুরী পাহারা দেয়। রাজপুত্রেরা যে দেবতার পুত্রের মতো সুন্দর। তখন দুই বোনে যুক্তি করিয়া তাড়াতাড়ি পেঁচার পাখ, বানরের ছাল প্রদীপের আগুনে পোড়াইয়া গন্ধ পাইয়া দুই রাজপুত্র ঘোড়া ফেলিয়া ছুটিয়া আসিলেন। ছুটিয়া আসিয়া দেবরাজকুমার দুই রাজপুত্র বলেন, সর্বনাশ সর্বনাশ, এ কি করিলে? সন্ন্যাসীর মন্ত্র ছিল, ছদ্মবেশে থাকিতাম, দেবপুরে যাইতাম আসিতাম, রাজপুরে পাহারা দিতাম, আর তো সব করিতে পারিব না। এখন আর তো আমরা বানর পেঁচা হইয়া থাকিতে পারিব না। কথা যে প্রকাশ হইল। দুই রাজকন্যা ছিলেন থতমত, হাসিয়া বলিলেন, তার আর দরকার কি, তবে তো ভালোই হইল, তবে তো বেশ হইল।
ও মা, তবে কি পেঁচা, তবে নাকি বানর? আমরা কোথায় যাই? দুই রাজকন্যা ঘরে আর কি, সুখের নিশি সুখের হাট। তার পরদিন ভোরে উঠিয়া সকলে দেখে দেবতার মতো মূর্তি দুই সোনার চাঁদ রাজপুত্র রাজার দুই পাশে বসিয়া আছে। দেখিয়া সকল লোকে চমৎকার মানিল। কলাবতি রাজকন্যা বলিলেন, উনি বানরের ছাল গায়ে দিয়া থাকিতেন, কাল রাত্রে আমি তাহা পোড়াইয়া ফেলিয়াছি। শুনিয়া সকলে ধন্য ধন্য করিল। তারপর তারপর বুদ্ধুর নাম হইয়াছে বুধকুমার, ভুতুমের নাম হইয়াছে রূপকুমার। রাজ্যে আনন্দের জয় জয়কার পড়িয়া গেল। তাহার পর নরানী, ছোটরানী, বুধকুমার, রূপকুমার আর কলাবতি রাজকন্যা, হীরাবতী রাজকন্যা লইয়া রাজা সুখে দিন কাটাইতে লাগিল।